ব্রিগেড সমাবেশ যা ছাব্বিশে এপ্রিল আহ্বান করা হয়েছে এ নিয়ে ইতিমধ্যে আপনারা অনেকেই বিভ্রান্ত হচ্ছেন বিভ্রান্ত ছড়ানো হয়েছে আপনারা জানেন যে গত দশ এপ্রিল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবোর্ডের স্পক পারসন কলকাতায় এসেছিলেন এবং তার তিন দিন আগে আমাকে চিঠি দিয়ে জানানো হয়েছিল যে আপনি যেহেতু লবোর্ডের মেম্বার ওই মিটিংয়ে আসুন এবং লবডের মেম্বারদের পাশাপাশি বিভিন্ন মুসলিম সংগঠনের যারা দায়িত্বশীল তাদেরকেও ডাকা হয়েছিল সেখানে কারি ফজলুর রহমান সাহেবকে কনভেনার করা হলো আর আমরা সবাই যারা আপনারা উপস্থিত আছি এর ভিতরে বেশিরভাগ আমাদের সবাইকে জয়েন্ট কনভেনার করা হলো যেহেতু কারি সাহেব বৃদ্ধ মানুষ কাজটা আমাদের করতে হবে এই এবং সেখানেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে ছাব্বিশে এপ্রিল বিরিগেডে একটা মহা সমাবেশ হবে অল মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশের প্রত্যেকটি বড় বড় শহরে সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে তো ল বোর্ডের এই সিদ্ধান্ত জেনে আমরা স্পোক পার্সনকে অনুরোধ করেছিলাম যে কলকাতায় ছাব্বিশ তারিখে যে সমাবেশ হবে সেটা বিরিগেডে করা হোক উনি সিদ্ধান্ত নিলেন এবং আমাদের সামনে মিডিয়াকে ডেকে ঘোষণাও করলেন আলহামদুলিল্লাহ তার পরের দিন থেকে আমরা গোটা রাজ্য জুড়ে প্রচেষ্টা শুরু করেছি প্রচেষ্টা চলছে হাজার হাজার গাড়ি মানুষ ভাড়া করেছেন বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ আসার জন্য তারা তৈরি হয়েছেন আজকে হঠাৎ করে প্রোগ্রাম করতে গিয়ে মাতৃবের আগে একটা ভিডিও পেলাম সেখানে কারি সাহেব আর কারি সাহেবের ছেলে দুজনে ভিডিওতে দেখা যাচ্ছে তারা বলছেন রহমান সাহেব আর তার ছেলের নাম আমি জানি না তো দুজন মিলে বসে আছেন সাহেব সেখানে বলছেন যে ২৬ তারিখের প্রোগ্রামটা করা হবে না এটা আমা আমি বোর্ডের সদর সাহেবকে বলেছি যে বাংলা হালত বহুত খারাপ হ্যাঁ প্রোগ্রাম নিয়ে কিন্তু আমরা দেখছি যে বাংলার অবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো এবং কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে না সারা রাজ্যে হাজার হাজার মানুষ তারা প্রতিবাদ করছে আর লবদ্বীপের পক্ষ থেকে বলা হয়েছিল আমরা আহ্বান করেছিলাম যে মানুষ সবার সমাবেশ করবেন মিছিলটা করবেন না সবাই আমাদের জন্য আমাদের কথা শুনে তারা মিছিল করেননি তারা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য অপেক্ষা করছেন যে সবাই ব্রিগেডে আসবেন ছাব্বিশ তারিখ মানে এখন সবাই নিজেদের এলাকার বড় কর্মসূচিও তারা প্রত্যাহার করেছেন সেই এখন কালী সাহেবের এই যে নিজের ব্যক্তিগত সিদ্ধান্ত কোনো কনভেনার কোনো কমিটিকে না জানিয়ে আমরা যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য আমাদের জানাননি সেদিন স্পোক পারসনের উপস্থিতিতে এই সমস্ত ভাইদের যাদেরকে জয়েন্ট কনভেনার করা হয়েছিল আমাদের কাউকে জানানো হয়নি উনি এককভাবে সিদ্ধান্ত নেবেন ঘরে বসে ওনাকে তো কোনোদিন সবার জন্য কোথাও যেতেও হয়নি আমরা পারমিশনের জন্য মিথ্যা রটনা করা হচ্ছে পারমিশনের জন্য আমরা আর্মি হেডকোয়ার্টারে গিয়েছি আর্মি হেডকোয়ার্টার থেকে বলা হয়েছে যে ছাব্বিশ তারিখের ব্রিগেড খালি আছে এই চিঠিটা এইটা নিয়ে যান ফর্মেটটা আপনারা কোর্ট থেকে এফিডেভিট করে নিয়ে আসুন আর চিঠি দিন আমরা চিঠি নিয়ে এসেছি কোর্ট থেকে এফিডেভিট করে সেটা আমরা আর্মি হেডকোয়ার্টারে জমা দিয়েছি আর্মি হেডকোয়ার্টার রিসিভ করে নিয়েছেন তার রিসিভ কপি আমাদের কাছে রয়েছে তারপরে সেই রিসিভ কপি এবং লালবাজার জয়েন্ট সিপি হেডকোয়ার্টারকে আমরা আলাদা করে চিঠি লালবাজারেও জমা করে দিয়েছি যাতে পারমিশন নিয়ে কোনো রকম সমস্যা আর ত্রুটি না হয় অথচ কোন সমস্যার পরোয়া না করে সাথে আলোচনা না করে করে সাহেব আর সাহেবের ছেলে দুজন মিলে বসে ভিডিও বার্তা জারি দেবেন এটা আমি মনে করছি যে এই কাজের যে দায়িত্ব এই দায়িত্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে আমরা এই মীরজাফর পনা কারি সাহেবের কাছ থেকে প্রত্যাশা করি ছাত্র জীবন থেকে তাকে সম্মান করি আমরা আশা করছি যে কারি সাহেব এটা বুঝবেন বাংলার অবস্থাটা তিনি বুঝবেন বাংলায় এটা মুসলমানদের আন্দোলন গতকালকে কলকাতায় একটা সভা হচ্ছে নেতাজি ইন্দোর স্টেডিয়ামে আগামীকাল নেতাজি ইন্দোর স্টেডিয়ামে ইমাম মোয়াজিম কনফারেন্স আমরা বাংলায় কয়েকদিন ধরে সেই বিজ্ঞাপনটা দেখছি যে ইমাম মোয়াজিম ও বুদ্ধিজীবী সম্মেলন আলহামদুলিল্লাহ খুব ভালো এবং মুখ্যমন্ত্রী সেই সম্মেলনে থাকবেন জেনে আমরা আরো খুশি হয়েছি হোক কামিয়াব হোক সেই সম্মেলনের সাফল্য কামনা করি কিন্তু সেই সম্মেলনের কোথাও লেখা নেই যে ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ এর বিরুদ্ধেই কনফারেন্স হচ্ছে তাহলে এই যে বুদ্ধিজীবী ইমাম মুয়াজ্জেম সম্মেলনের অর্থ মানে এই নয় যে আর সভা সমাবেশের কোনো দরকার নেই এই ধরনের যে মিথ্যা বিভ্রান্তিকর বিষয়ে ছড়ানো হচ্ছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা যারা জয়েন্ট কনভেনার আমরা সবাই মিলে আমরা সব মানুষের কাছে আহ্বান জানাচ্ছি যে বিষয়টা নিয়ে আপনারা এখনই বিভ্রান্ত হবেন না আমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল যিনি স্পোক পার্সন তার সঙ্গে আমি আজকে এই খবর জানার পরে একাধিকবার কথা হয়েছে তিনি সবর করতে বলেছেন তিনি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের প্রেসিডেন্ট সাহেব এবং সেক্রেটারি সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করছেন কেন এই ধরনের একটা করা হচ্ছে তো আমরা আশা করছি যে আগামীকাল বিষয়টা নিয়ে আমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি সদর প্রেসিডেন্ট এবং সেক্রেটারি তার সঙ্গে আলোচনা করতে পারবো এবং তাদের যে বাংলা সম্পর্কে ভুল বোঝানো হয়েছে এটা আমরা সংশোধন করে নিতে পারবো আমরা আশা করছি আপনারা একটু সবর করবেন

دس اپریل دو ہزار پچیس کو جناب قاسم رسول صاحب کی نگرانی میں ایک میٹنگ ہوئی جو ایکسن ہے बोर्ड के اور وہاں انہوں نے ایک تاریخ طلب کیا چونکہ پورے ملک میں پروگرام ہونا ہے بنگال میں بھی پروگرام ہونا ہے تو آپ لوگ کون سی تاریخ دیتے ہیں لہٰذا صدی کے مشورے سے ایک تاریخ طے ہوا اور بریگیڈ کا جگہ منتخب ہوا ان کے ذریعہ اعلان بھی ہوئے اور قاری فضل الرحمان صاحب کو ان کا آ, آ, س, آ, یہ, کنوینر بنایا گیا اور یہاں تقریبا ہم لوگ حضرت مولانا قبر قبال صاحب مجاہد اللہ حسین حبیبی صاحب ڈاکٹر زاد صاحب جناب صاحب، ملک صاحب عالمگیر سردار صاحب مولانا شرف علی قاسمی صاحب اور شاداب معصوم صاحب اور بھی کئی لوگ موجود تھے ان تمام کو جوائنٹ کنوینر بنایا گیا اور اس پروگرام کو لے کر کے جو بھی بنگال میں پروگرام ہوگا اس پروگرام کو ایکسٹیوٹ کرنے کے لیے آگے بڑھانے کے لیے ذمہ داریاں دی گئی اچانک اور کل بھی گزشتہ کل یعنی کل چودہ تاریخ کو کاری صاحب کے یہاں کاری فضل الرحمان صاحب کے دفتر میں بیٹھ کر بہت ساری چیزوں پر تبادلہ خیال ہوا اور یہ بات تیہ ہوا کہ سولہ تاریخ کو ایک میٹنگ بلا کر کے اور بھی چیز پہ اس کو اچھے سے کلیئر کر کے پھر ہم لوگ آگے بڑھیں گے اور پروگرام ہونا طے ہے پروگرام کسی حساب سے نہیں رکنا چاہیے لیکن چونکہ اچانک آج یہ دیکھ رہے ہیں کہ قاری رحمان صاحب نے ایک ویڈیو جاری کر دیا اور ویڈیو جاری کر کے یہ کہا کہ یہ پروگرام نہیں ہونا چاہیے بنگال کے حالات خراب ہیں یہ بالکل غیر مناسب ہے اس لیے کہ جب باتیں تمام لوگوں کے درمیان ہوئی ہے تو تمام جوائنٹ کنوینر سے مشورہ کرنے کے بعد ان کو یہ بیان جاری کرنا چاہیے تھا لہذا تمام لوگوں سے میری بنگال کے تمام لوگوں سے کلکتہ کے تمام شہریوں سے ہماری گزارش ہے کہ ابھی ان سب چیزوں پہ دھیان نہ دے ہم لوگوں کی بات بورڈ کے ذمہ داران سے ہو رہی ہے بورڈ کے ذمہ داران جو فیصلہ لیں گے وہ انشاءاللہ شاء تک پہنچایا جائے گا لہذا ابھی تک باضافتے طریقے سے اس کا کوئی بھی اعلان نہیں ہوا قاری صاحب نے جو کہا ہے وہ ان کا ذاتی رائے ہو سکتا ہے اور وہ پورے بنگال کی نمائندگی نہیں کرتے لہذا ہم سب ان کے بیان کا کنڈم کرتے ہیں اور ان کا بیان کی تردید کرتے ہیں کہ ان کا بیان یہ ذاتی بیان ہے اور اس بیان ہم سب کنڈم کرتے ہیں تمام لوگ اپنی اپنی رائے دے بھائی اس بیان کے بارے میں آپ کے کیا کی راہ رائے رائے کی ضرورت نہیں ہے باتیں آ چکی ہیں اور آگے جو, جو, مش, جو مشورہ ہوگا سیکریٹری صاحب کے ساتھ سرد صاحب کے ساتھ اسی پر عمل کیا جائے گا انشاءاللہ انشاءاللہ کل مسلم پس اللہ بورٹ کے صدر محترم اور سیگریٹری صاحب ہیں ان سبوں سے مشورے کے بعد ہی آگے ہے فیصلہ لیا جائے گا یہ پروگرام کسی کا ذاتی پروگرام نہیں ہے مسلم پرس اللہ بورڈ کے ذمہ داروں کے مشورے سے کام ہو رہا تھا انہوں نے یہاں ایک کمیٹی تشکیل دی اب اچانک عاری صاحب نے جو بیان دیا یہ اپنے اپنے حیرت کی بات ہے اور میں سمجھتا ہوں کہ بغیر صلاح و مشورہ کے ان کو یہ بیان از خود نہیں جاری کرنا تھا کل بھی ہم لوگوں کی کی ان سے ملاقات تھی تو ایسی کوئی بات نہیں تھی اچانک اگر کوئی ایسی بن بھی تھی تو صلاح و مشورہ اور اطلاع ضرور دے لینا تھا تو مجھے لگتا ہے کہ یہ ان کا پرسنل ذاتی مسئلہ ہے اب یہ کہ مسلم بورڈ کے بڑے حضرات ذمہ داران کلکتہ آئے ہوئے ہیں کوشش ہو رہی ہے کہ ان سے ملاقات ہو جائے اور بات ہو تو دیکھتے ہیں کیا ہوتا ہے ویسے اب تک یہ مان کر ہم لوگ آگے بڑھ رہے ہیں کہ 26 کا پروگرام ہے وہ اپنی جگتا ہے وہ ہوگا اب اگر بڑے حضرات کوئی الگ اپنا اسٹیپ یا راستہ لینے کی کوشش کریں گے تو ایسی صورت میں آپ حضرات کو آگاہ کیا جائے گا ابھی فی الحال 26 کو پروگرام ہو رہا ہے یہ مان کر ہم لوگ آگے بڑھ رہے ہیں شکریہ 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 امرا خوٹات بشاید اشنی کمی مرمات ہوگا ہمجھے خیلی خیلی حضور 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 মুসলিম পার্সোনাল ল বোর্ডের মুখপাত্র তিনি তার উপস্থিতিতে যার মধ্যে যারা এখানে আলোচনা রাখলেন প্রায় সব আমরা এখানে আছি সবাই আছি দুই একজন বাদ আর সবাই আমরা এখানে আছি কিন্তু উনি বলে গেছিলেন ইলিয়াস সাহেব বলে গেছিলেন যে যা কিছু করবে এই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে কোনো প্রোগ্রাম করলে কোনো কিছু করতে গেলে দীর্ঘদিনের সমাবেশ থেকে আরম্ভ করে জাতিকে সঠিক পথ দেখানোর জন্য এই বিষয়টা আমাদেরকে নির্দেশ দিয়ে গেছিলেন যে এই কমিটি সিদ্ধান্ত নেবে সবকিছু কিন্তু অত্যন্ত মর্মহত আমরা যে কারোর সাথেই কোনো পরামর্শ না করে তার বাড়িতে বসে তার ছেলেকে পাশে রেখে এবং ছেলে সেদিনকার সদস্য নন তাকে রেখে যারা সদস্য ছিলেন যারা মাঠে ময়দানে বিশেষ করে আমাদের সদ্য কামরুজ্জামান সাহেব বাংলার এই প্রান্ত থেকে ও প্রান্ত দিন এবং রাত একাকার করে যেভাবে এই সভাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রাণান্তক প্রচেষ্টা চালাচ্ছেন ঠিক সেই মুহূর্তে এসে আমরা কোন পরামর্শ ছাড়া যে উনি এই বয়ানটা দিলেন আমরা তার নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা চাইছি আগামী ছাব্বিশ তারিখে ল বোর্ডের অনুমতিতেই আমাদের প্রোগ্রাম হবে সুতরাং আপনারা কেউ বিভ্রান্তি পড়বেন না আমরা সর্বান্তকরণের চেষ্টা চালাচ্ছি যাতে এই প্রোগ্রামটা আমরা সফল করতে পারি আপনারা সেই মতাবে প্রস্তুতি গ্রহণ করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ابھی ساری باتیں آ گئی ہیں بس اتنا یہ کہنا ہے کہ قاری صاحب کا جو ویڈیو نشر ہوا مغرب سے کچھ قبل قاری صاحب جیسی شخصیت اور اتنے پرانے لوگ اور ایک ذمہ دار شخص مسلم اصلاح بورٹ کے بھی ذمہ دار اور وہ اس طریقے سے ذابطہ کے خلاف اصول کے خلاف اس طریقے سے اقدام کریں گے اس طرح بیان دے دیں گے آپ بھی فیصلہ کریں آپ ملت اسلامیہ کی خدمت میں میں اس معاملہ کو پیش کرتا ہوں آپ ہی فیصلہ کریں کہ جس پروگرام کو پندرہ بیس لوگوں کی موجودگی میں اور شہر کے ذمہ دار تنظیموں کے اداروں کی ذمہ دار کی موجودگی میں جس پروگرام کو طے کیا گیا تھا کیا ایک فرد بغیر کسی سے مشورہ کیے بغیر کیا اس پروگرام کو منسوخ کر سکتا ہے کیا یہ غیر اصولی نہیں ہے یہ سوال ہے کسی کو لے کر کے ہم لوگ ہنگامی طور پر ان کے بیان آنے کے بعد ہنگامی طور پر ہم لوگ جوائن جوائنر جو منتخب ہوئے تھے وہ لوگ یہاں پر بیٹھے اور یہ فیصلہ لیا گیا اور قاسم رسول اللہ صاحب جو بورڈ کے ترجمان ہیں ان سے بھی بات ہوئی انہوں نے بھی جو ہے کسی طرح کے پرگرام کے منسوخ ہونے سے انکار کیا اور یہ کہا کہ پریسیڈنٹ صاحب آپ کے شہر میں گئے ہوئے ہیں ان سے بات کر کے اس معاملے کو جو ہے رفا دفاع کیا ہے جو اس طرح بھی کیفیت مغربی بنگال کے مسلمانوں میں پیدا ہوئی ہے اس اس طرح کو دور کرنے کی کوشش کی جائے ان شاء اللہ انتظار کیجئے اور اللہ تعالیٰ سے دعا بھی کیجئے اللہ تعالیٰ ہر طرح کے انتشار سے امت مسلمان کی حفاظت ہو এতক্ষণ পর্যন্ত আমরা সবাই আসল বিষয় বস্তুটা আমাদের সামনে প্রায় খোলাসা হয়ে গেছে তো আমার একটা ছোট্ট বক্তব্য হলো সব থেকে বড় জিনিস যে যে বিষয় মাসুবারাতে সিদ্ধান্ত হয় সেই বিষয়টা কোনো ক্ষেত্রে ক্যান্সেল করতে গেলেও মাসোার মাধ্যমেই সিদ্ধান্ত হওয়া উচিত আর যেহেতু মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্বের তত্ত্বাবধানে এই কনভেনার কমিটি গঠন করা হয়েছিল তো যদি এই প্রোগ্রাম ক্যান্সেল করার প্রয়োজন হয় তো সেই ক্ষেত্রে জিনা যার মাধ্যমে এই কনভেনার কমিটি গঠন করেছেন এবং এই প্রতিল করলে তার পক্ষ থেকেই ক্যান্সেল হওয়াটা উচিত ছিল তো যেহেতু সেখান থেকে আসেনি তো আপনারা সবাই বিভ্রান্ত না হয়ে আশা রাখেন কাল আমাদের নেতৃত্ব যারা আছে সবাই আমাদের মুসলিম পার্স সব মবর্ডের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির সাথে সাহেবের সাথে কথা বলবে বলার পরে ইনশাল্লাহ যা সিদ্ধান্ত হবে সেটা আমরা জাতির সামনে তুলে ধরবো কারণ এ আন্দোলন এটা পুরো জাতির আন্দোলন আসলাম আলাইকুম এই সব কথা চলে এসেছে যেটা আমরা ভিডিও বার্তা যেটা পেয়েছি এটা কোনো অফিশিয়াল কোনো বার্তা আমরা এখনও পর্যন্ত পাইনি তবে আগামী পশ্চিমবাংলায় অল ইন্ডিয়া প্রেসিডেন্ট এবং সেক্রেটারি ওনারা আসছেন পার্সোনাল ল বোর্ডে ওনাদের সঙ্গে মিটিং হওয়ার পরে সিদ্ধান্ত আপনাদের জানানো যাবে